পৃথিবীতে অ্যাডভান্স সিভিলাইজেশন কত বছর আগে শুরু হয়েছিল? এর একটি অতি পরিচিত উত্তর হচ্ছে ছয় হাজার বছর আগে। মেসোপটেমিয়া অঞ্চলে গড়ে ওঠা সভ্যতাকেই প্রথম অ্যাডভান্স সিভিলাইজেশন ধরা হয়। কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালের একটি আবিষ্কার সম্প্রতি সময়ে এসে এই সহজ উত্তরকে প্রশ্নবিদ্ধ করেছে। এর থেকেও হয়তো বহু প্রাচীন অ্যাডভান্স সিভিলাইজেশন ছিল পৃথিবীর বুকে। তেমনই একটি সভ্যতার চিহ্ন বহন করছে ইন্দোনেশিয়ার একটি জায়গা, gunung padang. প্রায় বিশ হাজার বছরের চিহ্ন ধরে রাখা এই আশ্চর্যজনক স্থাপনাটি সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। ইন্দোনেশিয়ার সবচেয়ে জনবহুল দ্বীপ জাভা। এই দ্বীপে রয়েছে তাদের রাজধানী জাকার্তা। জাকার্তা থেকে মাত্র চার ঘন্টার দূরত্বে কারিয়ামুক্তি গ্রামের কাছেই অবস্থিত gunung padang পাহাড়। গুনাং পাডাংয়ের বাংলা দাঁড়ায় আলোর পাহাড় বা আলোকিত করার পাহাড়। এই পাহাড়ের চূড়াতেই, অর্থাৎ ভূমি থেকে তিনশো ষাট ফুট উঁচুতে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার পাথরের পিলার। এগুলো কি প্রাকৃতিকভাবেই এখানে তৈরি হয়েছে, না কোনো মানুষ এখানে এনে স্থাপন করেছে? এর উত্তরটি জানব একটু পরেই। এই স্থানটি অনেক আগে থেকেই স্থানীয় তীর্থযাত্রীদের কাছে পবিত্র একটি স্থান। তারা এখানে আসে পাহাড়ের আত্মাকে সম্মান জানাতে এবং সেই সাথে নিজেদেরকে পবিত্র করতে। এই স্থানটি সম্পর্কে এর বেশি আর কেউ কখনো ভাবেনি। কিন্তু ইন্দোনেশিয়া যখন ডাচ কলোনি ছিল, তখন উনিশশো চুয়াল্লিশ সালে একজন ডাচ এক্সপ্লোরার স্থানীয়দের কাছে এই জায়গাটির কথা শুনে সেখানে যান এবং তিনিই প্রথম এর স্ট্রাকচার দেখে এটাকে কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন বলে মনে করেন এবং নেদারল্যান্ড সরকারের কাছে চিঠি লিখে এই জায়গাটি নিয়ে বিস্তর গবেষণার অনুরোধ জানান। কিন্তু এরপরও এই জায়গাটি নিয়ে তেমন কোনো গবেষণা হয়নি। যে সকল প্রত্নতাত্ত্বিক সেখানে গিয়েছেন তারা এটা প্রাকৃতিকভাবে নির্মিত বলেই মত দিয়েছেন। এমনটি মনে করার পেছনে অবশ্য কারণও রয়েছে, কেননা এই ষড়ভুজাকারের ব্লকগুলো যত্রতত্রভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার এই ব্লকগুলোও কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি। ভলকানিক অ্যাক্ট বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকেই এই ধরনের ব্লক তৈরি হয় প্রাকৃতিকভাবে, যে কারণে প্রত্নতাত্ত্বিক ও নৃবিজ্ঞানীরা জায়গাটি অন্য সব জঙ্গলে ঘেরা পাহাড়ের মতোই একটি সাধারণ পাহাড় ভেবেছেন। কিন্তু খুব সূক্ষ্ম পর্যবেক্ষণে সম্প্রতি সময়ে জানা গেছে যে এগুলো প্রাকৃতিকভাবে তৈরি হলেও এগুলো এখানে তৈরি হয়নি, দূর থেকে কেউ এখানে বয়ে নিয়ে এসেছে। এগুলোতে যে মানুষের হাতের ছোঁয়া রয়েছে সেটার প্রমাণও পাওয়া যায়, কেননা প্রাকৃতিকভাবে এখানে তৈরি হলে সেগুলো প্রয়োজন মাফিক কাটা হতো না, অথচ এখানকার প্রচুর ব্লক বিভিন্নভাবে কাটা রয়েছে। কিছু জায়গায় থরে থরে সাজিয়ে দেয়াল পর্যন্ত বানানো হয়েছে।
এই বিষয়ে আরও প্রচুর অবাক করা তথ্য উঠে আসে যখন দুই হাজার বারো সালে প্রত্নতত্ত্ববিদ আলী আকবর তার দল নিয়ে জায়গাটিতে বিস্তর গবেষণা শুরু করেন। প্রাক গবেষণায় তাদের ধারণা ছিল এটি হয়তো সর্বোচ্চ আড়াই হাজার বছরের পুরনো হবে, কিন্তু পরবর্তীতে সেটিও ভুল প্রমাণিত হয়। ডক্টর আলী আকবর তার গবেষণায় এই ভূমিতে দুইটি কালচারাল লেয়ারের সন্ধান পান, যার উপরিভাগেরটি খ্রিস্টপূর্ব পাঁচশো সালের, অর্থাৎ আড়াই হাজার বছর আগের, আর নিচের লেয়ারটি অন্তত সাত হাজার দুইশত বছরের পুরানো। তারা আশেপাশের এলাকায় আরও গবেষণা চালিয়ে যেটা নিশ্চিত হন সেটা হচ্ছে, প্রথমত এই ধরনের ব্লক এই অঞ্চলে তৈরি হয়নি, আর দ্বিতীয়ত সাত হাজার দুইশত বছর পূর্বে এখানকার মানুষজন সাধারণ হান্টার গ্যাদারারই ছিল, এর বেশি সভ্যতা তারা অর্জন করতে পারেনি। তখন প্রশ্ন দাঁড়ায়, তাহলে আনুমানিক প্রায় পঞ্চাশ হাজার ব্লক, যার এক একটির গড় ওজন প্রায় তিনশো কেজি, সেগুলো দূর থেকে কে বহন করে নিয়ে আসলো আর কিভাবে তিনশো ষাট ফুট উঁচু এই পাহাড়টিতে উঠালো? আর এগুলো যদি সেই সময়ের সাধারণ হান্টার গ্যাদারাররাই করে থাকে, তাহলে এত বড় কর্মযজ্ঞ তারা কোন অনুপ্রেরণায় করেছিল? তবে ডক্টর আলী আকবর তার গবেষণায় এটাও নিশ্চিত করেন যে মিশরের পিরামিডের মতো এটা কোনো সমাধিস্থল ছিল না, কেননা এখানে কোনো মানুষের হাড়গোড়ের সন্ধান তারা পাননি। তবে জায়গাটি ধর্মীয় অনুষ্ঠানস্থল হবার সম্ভাবনা রয়েছে। তার এই গবেষণা নৃবিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিকদের গুনাং পাডাংকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে, যার ফলশ্রুতিতে ইন্দোনেশিয়ার জিওটেকনোলজি রিসার্চ সেন্টারের গবেষক ডক্টর ড্যানি হিলম্যান নাতাওয়াজাজা আরও বিস্তর গবেষণা শুরু করেন দুই হাজার তেরো সালে। ডক্টর আলী আকবর একটি ধারণা দিয়েছিলেন যে এটা মানুষের তৈরি, কিন্তু ডক্টর ড্যানি এটা প্রমাণ করেন। তিনি পরপর সাজানো ব্লকগুলোর মাঝে একটি ফাঁকা স্থান এবং তার ভেতরে একটি আস্তর খুঁজে পান, যেটা সিমেন্টের মতো ব্লকগুলোকে একসাথে বসানোর জন্য ব্যবহার করা হয়েছিল। আর অন্যদিকে প্রাকৃতিকভাবে তৈরি ব্লকের মাঝে কোনো ফাঁক থাকে না, কাজেই এটা প্রমাণিত হয়ে যায় যে gunung padang মানুষের তৈরি। ডক্টর ড্যানি নানা ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি এনে পরীক্ষা করতে শুরু করেন। তিনি যত পরীক্ষা করতে থাকেন, জায়গাটি ততটাই রহস্যময় হয়ে উঠতে থাকে। তিনি মাটির দশ থেকে তিরিশ মিটার নিচে তিনটি চেম্বারের সন্ধান পান, যেগুলো একটির সঙ্গে অন্যটি সংযুক্ত। তিনি ড্রিল মেশিন দিয়ে জায়গাটিতে ড্রিল করতে শুরু করেন। প্রথম দুইটি স্তরের কার্বন ডেট পাওয়া যায় তিন হাজার বছর আগের, তার নিচেরটি আট হাজার বছর আগের। তিনি যখন পঞ্চাশ ফিট পর্যন্ত ড্রিল করেন, তখন আরও একটি অপ্রত্যাশিত বিষয় উন্মোচিত হয়। সেই জায়গাটির কার্বন ডেট পাওয়া গেছে এগারো হাজার ছয়শো বছর আগের। তার গবেষণা কিন্তু সেখানেই শেষ হয়ে যায়নি। তিনি একশো ফিট পর্যন্ত ড্রিল করেন এবং সবার নিচের যে স্তরটি পান সেটি বিশ হাজার বছরের পুরানো। তার এবং অন্যান্য গবেষকদের পাওয়া তথ্যের উপর ভিত্তি করে প্রত্নতাত্ত্বিকরা গুনাং পাডাংয়ের একটি থ্রিডি মডেল নির্মাণ করেন, যাতে সেই সময় gunung padang দেখতে কেমন ছিল সেটি ফুটে ওঠে।
জায়গাটির একদিকে ছিল সিঁড়ি, যেটি বেয়ে পাহাড়ের উপরে ওঠা যেত, আর পাহাড়ের উপরের জায়গাটি লম্বায় চারশো নব্বই ফিট এবং পাশে একশো তিরিশ ফিট। এটা এক ধরনের স্টেপ পিরামিড ছিল। আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন পিরামিড হচ্ছে চার হাজার সাতশো বছরের পুরনো, যেটি পেরুতে অবস্থিত। কিন্তু ইন্দোনেশিয়ার এই পিরামিড তার থেকেও অন্তত আড়াই হাজার বছরের বেশি পুরনো। এত আগে বিচ্ছিন্ন এই দ্বীপে কে আর কেনই বানিয়েছিলেন এই পিরামিড? তবে এর উত্তর খুঁজতে আমাদের ফিরে দেখতে হবে অতীতের দিকে। আজ থেকে চোদ্দ হাজার বছর পূর্বে পৃথিবী বর্তমান সময়ের মতো ছিল না। তখন ছিল আইস এজ বা বরফ যুগ। সে সময় জাভাও কিন্তু কোনো বিচ্ছিন্ন দ্বীপ ছিল না, বরং এটা ছিল পূর্ব এশিয়ার বিশাল মহাদেশ সুন্ডাল্যান্ডের অংশ। সেই সময় সাগরের স্তর বর্তমান সময়ের থেকে কমপক্ষে চারশো ফিট নিচে ছিল। কাজেই কোনো জনবিচ্ছিন্ন জনগোষ্ঠী এটা নির্মাণ করেনি, এটা ঠিক। তবে এটা যে হান্টার গ্যাদারাররাই বানিয়েছে এটা নিয়ে প্রত্নতাত্ত্বিক ও নৃবিজ্ঞানীদের মধ্যে সন্দেহ রয়েছে। বর্তমান বিশ্বে যেমন আমেরিকা, জাপানের মতো টেকনোলজিক্যালি অ্যাডভান্স সোসাইটি রয়েছে, ঠিক তেমনি একই সময়ে পৃথিবীতে কিন্তু অনেক হান্টার গ্যাদারার সোসাইটিও রয়েছে, যেমন নামিবিয়ার সান সম্প্রদায়, মেক্সিকোর লাকান্ডন কিংবা পশ্চিম মঙ্গোলিয়ার কাজাক সম্প্রদায়। ঠিক তেমনি সেই সময়ে আশেপাশে সব হান্টার গ্যাদারার ছিল বলে প্রমাণ পাওয়া গেলেও যারা gunung padang তৈরি করেছিলেন তারা হান্টার গ্যাদারার না হয়ে উন্নত কোনো সভ্যতার মানুষও হতে পারে বলে বিজ্ঞানীদের অনেকেরই মতামত। আজ থেকে আনুমানিক বারো হাজার আটশত বছর আগে যখন বরফ যুগের অবসান ঘটে, তখন একদম নাটকীয়ভাবেই পরিবর্তন ঘটেছিল। হঠাৎ করেই তাপমাত্রা বেড়ে গিয়ে বরফ গলে সাগরের পানির উচ্চতা বাড়তে শুরু করে। শুরুটা আকস্মিক হলেও এই পরিবর্তন ঘটেছিল বারোশত বছর ধরে। এই বারোশো বছর একের পর এক বন্যায় গ্রেট কন্টিনেন্ট অফ সান্ডাল্যান্ড পানিতে ডুবে যায় এবং কিছু উঁচু জায়গায় শুধু পানির ওপরে থেকে যায়, যেগুলোই আজকের ইন্দোনেশিয়ার বিভিন্ন দ্বীপ। সেই সময়ের উন্নত সভ্যতার মানুষদের চিহ্নও হয়তো পানির নিচেই হারিয়ে গেছে, কিন্তু সেটা এখনও আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। আর আইস যুগের শেষে যে বিশাল আকারের এই বন্যা হয়েছিল সেটা কিন্তু বিভিন্ন ধর্মগ্রন্থ, ধর্ম এবং সংস্কৃতিতেও উঠে এসেছে। একই গল্প রয়েছে ইহুদি, খ্রিস্টান, ইসলাম ও হিন্দু ধর্মের গ্রন্থসহ অনেক ধর্মেই। প্রথম তিনটি ধর্মে সেটা উঠে এসেছে নোয়া বা নুহের প্লাবন হিসেবে। এই একই গল্প কিন্তু ইন্দোনেশিয়াতেও রয়েছে। জাভা দ্বীপের বাটাক জনগোষ্ঠীর ধর্মমতে পৃথিবী যখন পুরাতন আর নোংরা হয়ে উঠেছিল, তখন ঈশ্বর ডিবাটা একটা মহাপ্লাবন পাঠান পৃথিবীর সকল প্রাণীকে হত্যা করে পৃথিবীকে আবার নতুন করে শুরু করার জন্য। তখন একজোড়া দম্পতি সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় আরোহণ করেছিল বন্যা থেকে বাঁচতে। পানি যখন তাদের ছুঁই ছুঁই, তখন ঈশ্বর মানুষকে ক্ষমা করে দেন এবং তাদের দুজনকে বাঁচিয়ে মানুষকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করে। পরবর্তীতে এরাই পৃথিবীকে আবার নতুন করে সাজিয়েছে। বাটাক জনগোষ্ঠী দাবি করে তারা সেই নরনারীরই বংশধর এই গল্প কিন্তু প্রাচীন সুমেরিয়ানদের থেকে শুরু করে ব্যাবিলনিয়ান, প্রাচীন গ্রিক ও চাইনিজ সহ প্রায় সকল ট্র্যাডিশনেই রয়েছে ভিন্ন নামে এবং একটু ভিন্ন ভিন্ন রূপে। এগুলো নিয়েও নিশ্চয়ই কথা হবে অন্য কোনো ভিডিওতে।